ওনাউদু বিল্লাহ হিমিং সুর সুসিনা আমরা আল্লাহর নিকটে পরিত্রাণ চাই আমাদের নিজ নিজ কর্মফল আত্মার খারাপ যে কর্মফল আছে ওই কর্মফলের প্রতিক্রিয়া হতো অমিং সেই আমালিনা পৃথিবীর এমন কোনো কাজ নাই যেই কাজের প্রতিক্রিয়া হয় না আমি কথা বলছি কথা বলার প্রতিক্রিয়াতে মাইকে আওয়াজ হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন আমি এটা ঠেলছি ওই জিনিসটা চলে যাচ্ছে এটা আমার ঠেলার প্রতিক্রিয়া আমি এটা তুলছি এটা উঠে যাচ্ছে এটা আমার উঠার প্রতিক্রিয়া তো মানুষে গুনাহ করবে আর তার প্রতিক্রিয়া হবে না কি বলেন আপনি হবে না হবে না হবে ওই হামদের মধ্যে বলা আছে মিং সাইয়াতে আমালে না মিং শুরুর আনফুসে না আমাদের যে গুনাহের কাজ আমরা করি প্রত্যেকটা গুনাহের কাজের প্রতিক্রিয়া আছে রাসূল সাল্লাল্লাহ আলাই হুয়াসাল্লাম বলেছেন আসমানের নিচে জমিনের ওপরে যত গুনাহের কাজ আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত যেই গুনাহের কাজের প্রতিদান দেওয়া হয় পৃথিবীতেই প্রতিদান দেওয়া হয় আজালা ত যেই নেকির কাজের পৃথিবীতে দ্রুত প্রতিদান দেওয়া হয় আর যেই গুনাহের কাজের পৃথিবীতে দ্রুত শাস্তি দেওয়া হয় এক যদি বিরুলয়ালে দায়ীন করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তো এর প্রতিদান জান্নাতে কি হবে সেটা আল্লাহ জানে কিন্তু দ্রুত মানুষের নেকির কাজের দ্রুত যে প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন তার একটা কাজ হচ্ছে পিতা মাতার সাথে ভালো সম্পর্ক রক্ষা করা আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রক্ষা করা এর প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দিবেন আর যেই গুনাহের কাজের দ্রুত শাস্তি পরকালে কি দিবে আল্লাহ জানে দ্রুত শাস্তি আল্লাহ দুনিয়াতে বাস্তবায়ন করে সেটা পিতামাতার মাতার নাফারমানি করা পিতামাতাকে কষ্ট দেওয়া বলে আয়াস বিল্লাহ আল্লাহ আমাদের পরিত্রাণ দিক এই গুণা থেকে আল্লাহ আপনি যদি আপনার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেন এর শাস্তি পরকালে কি হবে তা আল্লাহ জানে কিন্তু দুনিয়াতে এর শাস্তি আপনি পাবেনই পাবেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন যে সমস্ত ক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় সেই গুনাহ মধ্যে এক নাম্বার গুনাহ হচ্ছে পিতামাতার নাফরমানি করা সালাত ছেড়ে দেওয়া গুনাহের পাল্টা প্রতিক্রিয়া দুনিয়াতে দ্রুত হবে কথা আল্লাহ রাসূল বলেননি সালাদ ছেড়ে দেওয়ার শাস্তি আল্লাহ কিয়ামতের মাঠে দিতে পারে কিন্তু দুনিয়াতে পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় এরকম প্রথম পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া আর এরকম দ্বিতীয় পাপ হচ্ছে জেনায় লিপ্ত হওয়া অবৈধ সম্পর্কে যদি কেউ লিপ্ত হয় তাহলে এর শাস্তি এত দ্রুত হয় যে প্রত্যেক যাদের অবৈধ সম্পর্ক আছে তারা নিজ নিজ ইতিহাস অতীত বর্তমান ভবিষ্যৎ অবস্থা যাচাই করে দেখো দুনিয়াতে এমন কেউ নাই যে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে সাথে সাথে শাস্তি পায়নি এরকম কেউ নাই কেউ নাই হয় মানসিক শাস্তি পেয়েছে এটা ইবনুল কাইম বলছে যে মানসিক শাস্তি পেতেই হবে কেউ যদি অন্তর আল্লাহ ব্যতীত অন্য কাউকে দিয়ে দেয় ওকে মানসিক শাস্তি পেতেই হবে মানসিক শাস্তির ঠেলাতে আত্মহত্যা করে দিয়েছে মেয়েকে ভালোবাসা দিয়েছে মেয়ের জন্য অন্তর দিয়েছে অবৈধ সম্পর্ক প্রথম শাস্তি হচ্ছে মানসিক শাস্তি মানসিকভাবে ওকে কষ্ট পেতেই হবে দ্বিতীয় শাস্তি যে কোনো মুহূর্তে অপমান হতে পারে পরিবারে অপমান হতে পারে সমাজে অপমান হতে পারে বন্ধু বান্ধবের কাছে অপমান হতে পারে হতেই হবে তৃতীয় দ্রুত শাস্তি হচ্ছে দারিদ্রতা অবৈধ সম্পর্কে যারা লিপ্ত হয় তারা দ্রুত দারিদ্রতার শিকার হয়ে যায় ধন সম্পদ তাদের কাছ থেকে হারিয়ে যায় সম্মানিত উপস্থিতি তো বলছিলাম এই হামদ সানার মধ্যে আল্লাহ রাসুল সাল্লাহ আলী আসাল্লাম কি বললেন হে আল্লাহ আপনার নিকটে পরিত্রাণ চাই আমরা যে গুনাহগুলো করি এগুলোর তো পাল্টা প্রতিক্রিয়া আছে ওই পাল্টা খারাপ প্রতিক্রিয়া থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই ইমাম মাহদি এবং ঈসা সালাম যখন পৃথিবীতে ন্যায় পরায়ণের শাসন قائم করবেন তখন একটা ডালিম খাবে একটা বংশ একটা গ্রাম একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গ্রাম তো আজকে যে গাভী আছে ওই দিনও সেই গাভীই থাকবে আজকে যে ডালিমের গাছ আছে ওই দিনও ওই ডালিমের গাছই থাকবে তাহলে আজকে ডালিমের গাছে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না আজকে একটা গাভীর দুধে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না ইবনুল কাইম রাহেমহল্লা লিখছেন মানুষের গুনাহের কারণে জমিন থেকে বরকত উঠে যায় জমিন ফসল উৎপাদন করা কমিয়ে দেয় ফসলে বরকত থাকে না ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় দুর্ভিক্ষ দেখা দেয় মানুষের গুনাহের কারণে মানুষের পাপের কারণে মানুষের পাপ এত ভারী হয়ে যায় যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো ইল্লাম গরু ছাগল মহিষ মুরগি পশু পাখি যদি না থাকত তাহলে আসমান আর কোনোদিন বর্ষণ করতো না জমিন আর কোনো দিন নিজের পেট থেকে খাদ্য উৎপাদন করতো না ফসল উৎপাদন করতো না মানুষের গুনাহের বোঝা এত ভারী আর মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত কঠিন কিন্তু যেহেতু দুনিয়াতে আল্লাহর জন্তু আছে ওদের তো খাবারের ব্যবস্থা করতে হবে তাই আল্লাহ দয়াবান হয়ে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় আর জমিন থেকে খাদ্য উৎপাদন হয় তাদের ওপর দয়া করে কিন্তু মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত ভয়ঙ্কর তো মাহদিয়া রীসা আলহ সাল সালামের যুগে গুনাহ কমে যাবে ন্যায় পড়ায় তাই আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে

আর আল্লাহ সুহান হতালা যাকে হেদায়ত দিতে চান না তাকে কেউ হেদায়ত দিতে পারে না এই জন্য বলা হয় হেদায়তের মালিক কে আল্লাহ তাহলে এখন আপনি বলবেন তাহলে আমি যে গুনাহ করছি গুনাহের জন্য তো আমি দায়ী নই আল্লাহ দায়ী হ্যাঁ নাউজ দেখেন এই জায়গায় তাকদিরের একটা ছোট্ট মাসালা বলে হামদোসানার বাকি অংশ শেষ করব আল্লাহ সুবহান হতালার ইচ্ছা দুই ভাগে বিভক্ত আল্লাহ তালার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ তালার সুহানি ইচ্ছা আল্লাহ জিন কার সৃষ্টি জোরে কথা বলতে হবে কার সৃষ্টি ইবলিস কার সৃষ্টি আল্লাহর কি এমন ঠেকা পড়েছে যে জাহান নামে দিতে হবে ইবলিসের সাথে আল্লাহর অতীত কোনো শত্রুতা আছে কোনো শত্রুতা নেই ফেরাউন কার সৃষ্টি ফেরাউন কার বান্দা আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি ফেরাউনের সাথে আল্লাহর কি অতীত কোন শত্রুতা আছে যে ফেরাউনকে নামে দিতে হবে নাই তাহলে আল্লাহ শরআন শারঈিগতভাবে নীতিগতভাবে শরআনের যদি বাংলা অনুবাদ করি তাহলে নীতিগতভাবে আল্লাহ সুবহানাহু তাআলা শরআন নীতিগতভাবে আইনগতভাবে তার প্রত্যেক সৃষ্টি জীবের কল্যাণ চায় আল্লাহ চান যে ইবলিস ইসলাম গ্রহণ করে আদমকে করে জান্নাতে যাক এটা আল্লাহ নীতিগত চাওয়া আল্লাহ চান যে ফেরাউন তারপরে ফেরাউন আল্লাহর প্রতি ইমান আনয়ন করে জান্নাতে যাক এটা কার চাওয়া আল্লাহর চাওয়া এই জন্যই তো আল্লাহ নবী রাসুল পাঠিয়েছেন কিন্তু ইবলিস যখন সিজদা করল না তখন আল্লাহ কি ইবলিসকে জোর করে সিজদা করাতে পারতেন না জিবরাল বলতে জিবলি বিবিশের মাথা ধর মাথা ধরে সিদ্ধা করা পারতেন না পারতেন না আনা পল্লিশ ওই সব কিছুর উপর ক্ষমতাবান ফাল উল্লেমায়রি যা ইচ্ছা তাই করতে পারে। ইবলিশ কেন ইবলিশের বাপও সিদ্ধদা করতে পারতো আল্লাহস বনতলা যদি চান তো আল্লাহস বনতলা সারা নীতিগতভাবে চান ইবলিশ হেদায়প্রাপ্ত হোক কিন্তু ইবলিশ যখন সিজদাহ করেনি তখন আল্লাহ জোর করে ইবলিশকে সিজদাহ করায়নি তো বাপের ক্ষমতা ছিল সিজদা না করে টিকে থাকা আল্লাহ যদি অনুমতি না দেয় আল্লাহ যদি পারমিশন না দেয় তো আল্লাহ সিজদা করাননি তাকে ধ্বংস করেননি তাকে রেখেছেন এটা এটা ক্ষমতা আল্লাহ সুবাহ তাকে ছাড় দিয়েছে তাই এটাও আল্লাহর একটা ইচ্ছা তো তেমনই ভাবে আল্লাহ সুবাহ চান যে আপনি হেদায়ত প্রাপ্ত হয়ে পাঁচ অক্ট সালাত আদায় করেন গান বাজনা না শুনেন। টিভি সিনেমা অশ্লীল দৃশ্য না দেখেন এটা আল্লাহর চাওয়া এই চাওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ আজকে প্রোগ্রামের আয়োজন করেছে এই চাওয়ার জন্য আল্লাহ বক্তব্যের ব্যবস্থা করে দিয়েছে জুমার খুদ্া করে দিয়েছে মসজিদ করে দিয়েছে এত কিছু করে দেওয়ার পরও যখন আপনি গান শোনেন আপনার কান কি বধির রয়ে যায় কি কথা বলেন না যে কান বধির রয় কিন্তু আল্লাহ চাইলে বধির করতে পারেন না পারেন না কেমনে শুনিস দেখি পারেন করতে আপনি যখন অশ্লীল দৃশ্য দেখেন আপনার চোখ কি অন্ধ হয় না আল্লাহ চাইলে অন্ধ করতে পারে না পারে না পারেন তাহলে আল্লাহ সারা আন চাচ্ছেন আপনি না দেখেন কিন্তু যখন আপনি দেখছেন তখন আল্লাহ বাধাও দেয় না তো ওই যে আল্লাহ বাধা দিচ্ছেন না এটাও আল্লাহ একটা ইচ্ছা একটা পারমিশন একটা ছাড় নাহলে আপনার বাপের ক্ষমতা ছিল না যে আপনি দেখেন ওই চোখও আল্লাহর দেওয়া ওই কানও আল্লাহর দেওয়া বুঝাতে পারেনি তাহলে মানুষ যে গুনাহ করে এই গুনাহ মানুষ স্বেচ্ছায় করে কিন্তু স্বেচ্ছায় করার মধ্যেও আল্লাহর ছাড় থাকে আল্লাহর দেওয়া ক্ষমতা থাকে আল্লাহর দেওয়া পাওয়ার থাকে আল্লাহর দেওয়া সকল কিছু ব্যবহার করে মানুষ গুনাহ করে আল্লাহ বাদা দেন না কিন্তু আল্লাহ ওটা চান না যে মানুষ গুনাহ করে আল্লাহ সারা চান যে মানুষ হৃদয়ত প্রাপ্ত হোক হচ্ছে আল্লাহ মানুষকে হেদায়েতে নিয়ে আসার যে অনুবাদটা করলাম সেটার উপরে যে প্রশ্ন উত্থাপন হতে পারে সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা আর আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আল্লাহিত সত্যিকার কোনো মাবুদ নেই আবদুহু ওয়া আব্দুহ আর আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাহ আল্লাহ আল্লাহর বান্দা এবং তার রসুল প্রথম সাক্ষ্য দিলাম যে আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই ইলাহ মানে কিসের যোগ্য ইলাহ মানে কিসের যোগ্য এবাদতের যোগ্য ইলাহ মানে এবাদতের লা ইলাহ ইল্লাল্লাহ আল্লা ব্যতীত ইবাদতের যোগ্য কারো কাছে হাত তুলে দোয়া করতে হবে এই চাওয়ার যোগ্য কারো সামনে সিজদা করতে হবে এই সিজদা পাওয়ার যোগ্য বিপদে পড়ে কাউকে ডাকতে হবে এই ডাক পাওয়ার একমাত্র শুধুই শুধু অনলি অন কে হক রাখে আপনি যদি আপনার সারা জীবনে একটা সিজদা দিতে চান ওই একটা সিজদার পরিপূর্ণ হক কে রাখে আল্লাহ সহ এটাই হচ্ছে উলুহিয়াত উলুহিয়াতে আল্লাহ সুবহানাহু একত্ববাদ আমরা যারা ক্ষমতার নেশায় থাকি তারা ক্ষমতার দখল করতে গিয়ে আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করেছে আল্লাহর 100% একত্ববাদে ছাড় দিয়েছে আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে ওই মূল্যবোধে ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে এটা একটা হাতের মোয়ার মতো একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায় কাছে গেলে বালু এরকম মরিচিকার মতো বরং আল্লাহর উলুহিয়াতে সরিষা সম ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা বুঝাতে পারি একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সম ছাড় না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া তাতে ক্ষমতা আসুক আর যাক তাতে আমার যায় আসে না তাতে টাকা থাকুক আর টাকা যাক তাতে আমার যায় আসে না তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি নো কম্প্রোমাইজ আল্লাহর উলুহিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না আল্লাহ সুবাহ একত্রবাদ যে তিনি নাম হিসেবে একক গুণ হিসেবে একক কর্ম হিসেবে একক এবাদত পাওয়ার যোগ্য হিসেবে একক রব হিসেবে একক এগুলো সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন একক এবং অদ্বিতীয় আল্লাহ সুলহান এ অকত্ব এই অদ্বিতীয়ত্বে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা সফলতা আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করে কোন একটা বড় কিছু করে দেওয়ার নাম সফলতা নয় ওনা আন্না মুহাম্মদ আন আব্দু রসুল আর সাক্ষ্য দিচ্ছে মুহাম্মদ আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লামের কত গুণ আছে অসংখ্য গণিত গুণ আছে আল্লাহ খালি একটা গুণ চয়েস করলেন সেটা হচ্ছে তার বান্দা আল্লাহ সুবাহ যখন কোরআন মাজিদে বলেছে সুবাহ اصرا بعبده لایلا من المسجد الحرام الى المسجد الاقصى যে ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে আর শত শত গুণ আছে সব গুণ বাদ দিয়ে আল্লাহ তার রাসূলের জন্য একটা গুণ উল্লেখ করেছে সেই গুণটা কি বলেন তো আল্লাহ দাস আল্লাহর গোলা আল্লাহর বান্দা কি জন্য এত চাইতে বড় মর্যাদা কর এত চাইতে করো সম্মান কর এত চাইতে তম এতই সুন্দর আর কোন পরিচয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য হতে পারে না যে সে কার বান্দা যে আল্লাহর বান্দা হয় যত পরিপূর্ণ আল্লাহর দাসত্বে যত বেশি আল্লাহর দাসত্বে যত কামালিয়াত যত পরিপূর্ণতা আছে ও তত তো সর্বশ্রেষ্ঠ তত ক্ষমতাশালী তত পাওয়ারফুল তত আত্মমর্যাদা সম্পূর্ণ আর তত তার আত্মমর্যাদা তত তার ক্ষমতা তত তার স্বাধীনতা যে যত বেশি আল্লাহর বান্দা সে তত বেশি স্বাধীন যে যত বেশি আল্লাহর বান্দা ও তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন যে যত বেশি আল্লাহর বান্দা ও অত বেশি ক্ষমতাশালী অত বেশি পাওয়ারফুল তো মোহাম্মদ সাল্লি সাল্লাম ছিলেন পৃথিবীতে সব সবচেয়ে বেশি কামালিয়াতের দিক থেকে আল্লাহর বান্দিগি আল্লাহর দাসত্বের কামালিয়াতের দিক থেকে সবচেয়ে বড় দাস সবচেয়ে পরিপূর্ণ দাসত্ব যিনি করেছেন আল্লাহ সুলান তিনি মোহাম্মদ সাল্লাহ আলী আর আল্লাহর এই পরিপূর্ণ দাসত্বের কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এই জন্য আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো ক্ষমতার তাকে পরোয়া করা লাগতো না যে আল্লাহর একটু হলো কম বান্দা ও দেখবেন একটু হলো ক্ষমতার পরোয়া করবে আরে চেয়ারম্যান সাহেব যেন কি বলে মেম্বার সাহেব যে কি বলে গ্রামের মানুষ যে কি বলে সমাজের মানুষ যে কি বলে ও হচ্ছে ডার ভিতু কাপুরুষ পরাধীন গোলাম মানুষের গোলাম ক্ষমতার গোলাম নারীর গোলাম টাকার গোলাম সম্মানের গোলাম ভিতু কাপুরুষ পরাধীন আর যে একশোতে একশো আল্লাহর বান্দা ওর কি পরোয়া করার প্রয়োজন আছে কারো টাকার পরোয়া করার প্রয়োজন আছে কারো ক্ষমতার পরোয়া করার প্রয়োজন আছে ও হচ্ছে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল যেমন ইব্রাহিম আলী সালাতাম ছিলেন একাই উম্মাতুন ওয়াহেদা একা একটা কওমের সমান একা একটা উম্মতের সমান একা একটা জাতির সমান কিসের ভিত্তিতে আল্লাহর দাসত্বে আল্লাহর বন্দিগিতে পরিপূর্ণতার ভিত্তিতে তাহলে ওনা শাহাদু আন্না মুহাম্মদ আন্না আব্দুহু রসুরু আর আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহর বান্দা এবং আতার রসুল এই ছিল আজকে আমাদের বক্তব্যে আরও হাজারো বক্তব্যে যে হামদ এবং সানা পাঠ করা হয় সে হামদ এবং সানার অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা এই হামদ এবং সানার উপরেই যদি বক্তব্য দেওয়া হয় তো দুই ঘন্টা পার হয়ে যাবে অন্য অনেক বক্তব্যের চেয়েতে অনেক ভালো এবং সুন্দর মানুষের জন্য শিক্ষণীয় হবে কেন ওই কথাটুকু তো আল্লাহ বলতেন মানুষের শিখার জন্যই তো নাকি না না শিখার জন্য বলতেন এমনি একটা জিকির পাঠ করে চলে গেলাম এরকম কিছু নাকি এরকম কিছু নয় তারা আরবেরা আরবি বুঝতো তাদের শিখার জন্যই বলতেন আল্লাহাম

এই বক্তব্য সুনে কবিরাজে ইসলাম গ্রহণ করেছে অন্য কোন বক্তব্য দেওয়া লাগে না এই বক্তব্যটুকু করে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বোঝার যেটা মানুষের জানার যেটা মানুষের অর্জন করার সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে আমার আলোচনার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু শয়তানের ষড়যন্ত্রে মানুষ শয়তানের দাসত্বে মানুষ